সব জায়গায়।
মিরপুরের একাডেমি মাঠে ব্যাট হাতে অনুশীলনে সৌম্য সরকার। সৌম্য ভক্তদের জন্য এটি ঈদের আনন্দের মতোই। ইনজুরি কাটিয়ে তাদের প্রিয় তারকা আবার মাঠে ফেরার জন্য প্রস্তুত হচ্ছেন। ডিপিএল থেকে ছুটি নিয়েছেন লিটন কুমার দাস, তবে জাতীয় দলের জার্সিতে অনুশীলন শুরু করে দিয়েছেন। ইনজুরি কাটিয়ে উঠতে লড়াই শুরু করেছেন স্পিনার তাইজুল ইসলামও। সময়টা বড্ড খারাপ যাচ্ছে লিটনের। Test, one day, T twenty তিন ফরম্যাটে ব্যাটে রান নেই। ডিপিএল থেকে নিয়েছেন ছুটি, তবে থেমে নেই অনুশীলন। বৃহস্পতিবার মিরপুরে ইনডোরে অনুশীলন সেরেছেন এই ব্যাটার। শেরেবাংলায় যখন মোহামেডান শাইনপুকুরের ম্যাচ চলছিল, তখন মাঠের পাশে দেখা যায় লিটুকে। উদ্দেশ্য ইনডোরে যাওয়া। তখন খেলতে থাকা ক্রিকেটারদের সঙ্গে কথা বলেন, এক পলক খেলাও দেখেন। ইনজুরি কাটিয়ে মাঠে ফিরতে মরিয়া সৌম্য। তপ্ত রোদে একাডেমি মাঠে শুরু করেছেন ব্যাটিং অনুশীলন। মিনিট চল্লিশের মতো থ্রোয়ারে ছোড়া বলে ব্যাট চালান, তবে এদিন বড় শট খেলতে দেখা যায়নি। অবশ্য খেলার কথাও না, কারণ ইনজুরিতে পড়ার পর প্রথম দিনের মতো ব্যাট হাতে নিয়েছেন। তাই ডিফেন্স করে নর্মাল শট খেলে প্র্যাকটিস সেরেছেন সৌম্য। ব্যাটিং শেষে জাতীয় দলের ফিজিও মুজাদ্দেদ আলফে সানিকে নিয়ে ফিটনেস ট্রেনিংও করেছেন। বেশ কিছুক্ষণ রানিং করেছেন। আগের দিনও রানিং সেশন করেছিলেন, তবে এদিন ফুল রিদমে রানিং করতে দেখা যায় সৌম্যকে। একাডেমি মাঠের এক কোণে ছোট্ট স্থানটি ক্রিকেটারদের ফিট হওয়ার মঞ্চ। যারা ইনজুরিতে পড়েন বালিতে মোড়ানো এই জায়গাটিতে ফেরার লড়াই করেন। তাইজুলও তার ব্যতিক্রম না। জাতীয় দলের নতুন স্ট্রেংথ ও কন্ডিশনিং কোচ নাথান কেলিকে সঙ্গে নিয়ে ফিটনেস ট্রেনিং শুরু করেছেন এই স্পিনার। শ্রীলঙ্কার বিরুদ্ধে খেলতে গিয়ে চোট পেয়েছিলেন জাতীয় দলের তারকা ক্রিকেটার তাইজুল। কয়েকদিন আগে টি টোয়েন্টি বিশ্বকাপের ভাবনায় ঢাকার যুক্তরাষ্ট্র এম্বাসিতে ভিসা প্রক্রিয়ার কাজে যান তিনি। তবে চোটের কারণে তার বিশ্বকাপ দলে থাকা নিয়ে সংশয় তৈরি হয়েছে। জানা গেছে লিগামেন্টের চোটে পড়েছেন তাইজুল। লঙ্কানদের বিপক্ষে এই চোট নিয়ে খেলেছেন তিনি। চোটের ধরন অনুযায়ী অন্তত তিন মাসের জন্য মাঠের বাইরে থাকতে হতে পারে এই বাঁহাতি স্পিনারকে। যদিও ফিটনেস পরীক্ষার আগে এ সম্পর্কে কিছু বলা যাচ্ছে না। ফিটনেস পরীক্ষার পরে নিশ্চিত হওয়া যাবে ঠিক কতদিন পর মাঠে ফিরতে পারবেন তাইজুল। সেটা হলে দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে বাঁহাতি স্পিনারের খেলার সম্ভাবনা একেবারেই নেই। Hossain Arman, BDCricTime.